সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর চলে আসলাম লাইভে। রমজানের আজকে ষষ্ঠ দিন, পঞ্চম দিন শেষ হয়েছে রমজানের ষষ্ঠ দিনে আজকে লাইভে চলে আসছি। যদিও শর্ট সময়ে লাইভে আসার কোনো ইচ্ছাই ছিল না, তারপরে ভাবলাম যে লাইভে একটু চলে আসি, আপনাদের সঙ্গে একটু সময় কাটাই, কিছু গুরুত্বপূর্ণ কিছু বিষয় শেয়ার করি, যেটা শেয়ার করা খুব জরুরি মনে করছিলাম, যার কারণে লাইভে চলে আসা। তো লাইভে আসার উদ্দেশ্য একটাই যে অনেকেই অনেক জায়গা থেকে আমাকে বলছিলেন যে ভাই, আমি যেহেতু বেসিক্যালি আপনাদেরকে কৃষকের আস্থায় কৃষি কৃষি রিলেটেড ভিডিওগুলো বেশি দেওয়ার চেষ্টা করি, যেহেতু আমি কৃষি রিলেটেড আমার আমার এটা, তো আপনাদেরকে যেহেতু ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, তো সর্বোপরি চেষ্টা আপনাদেরকে উদ্দেশ্য একটা যে আপনাদের সঙ্গে থাকা, কৃষি রিলেটেড যে ভিডিওগুলো জানি আমি, বিষয়গুলো বুঝি, আপনাদের সঙ্গে শেয়ার করা। আরেকটি বিষয় যে যে আমি আপনাদেরকে সঙ্গে আলুর বাজার আপডেট যেটা জানাই, অনেকে অনেকভাবে আমাকে বলছিলেন যে আসলে আমাদের এখানে বাজার বেশি, আপনার ওখানে বাজার কেমন। তো দেখেন যে আমি আপনাদের সঙ্গে অনেক সময় বলে দিই যে ভিডিওতে যে আমার এইটা আপনার রাজশাহী তানোর থেকে, আমি সরাসরি আপনাদেরকে রাজশাহী তানোর থেকে আপনাদের সঙ্গে ভিডিওটা পোস্ট করে থাকি, ভিডিওটা দিয়ে থাকি যে এখানকার আপডেটটা কি, আপডেট কি অবস্থা, আপডেট বাজার কত কি যায় না যায়, এটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করে থাকি, চেষ্টা করি যে আপনাদের সঙ্গে শেয়ার করার। তো আসলে এই বিষয়গুলো আপনার ওখানে কোথায় কি বাজার যাচ্ছে, এটাতে অনেকেই যারা চাষি ভাই আছেন তারা ধারণা পান। অনেকেই বলেন যে ভাই এটা আমাদের জন্য খুব উপকারী, কারণ প্রতিদিন যে আপনি বাজারটা আপডেট দেন, এই আপডেট বাজারটাই আমাদের জন্য খুব ভালো হয়। হ্যাঁ, আর এই বাজারটাই ভালো হওয়ার কারণ একটাই যে দেখেন বাজার যদি ভালো হয় তাহলে কিন্তু চাষি ভাইয়েরা জানতে পারে যে এখন বর্তমান কি বাজার আপডেট চলছে। তো তো আপডেট বাজারটা আমি আপনাদেরকে সঙ্গে সবসময় দেওয়ার চেষ্টা করি, যার কারণ হচ্ছে যে কৃষক ভাইয়েরা কৃষক ভাইয়েরা আপডেট বাজার পেলে তাদের তো খুব ভালো হয়, তারা খুব খুশি হয়। এই কারণে যে প্রতিনিয়ত আলুর বাজার আপডেট এখন হচ্ছে, কারণ গতকালকে যে বাজার ছিল সে বাজারটা কিন্তু আজকেও নেই। আর আজকের বাজারটা কিন্তু আপডেট হয়েছে, আজকে কিন্তু সতেরো টাকা সাড়ে সতেরো টাকা বাজার। আগামী কালকের যে আপডেট বাজার যাবে ইনশাল্লাহ, যারা আছেন তাদেরকেও চেষ্টা করবো ইনশাল্লাহ প্রতিদিন আলুর যে আপডেট বাজার, আলুর যে আপডেট বাজার, আপডেট বাজারটা আমার কাছে পাবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করছি যে আপনাদের সঙ্গে সার্বিকভাবে আলুর বাজারটা আপডেট দেওয়ার চেষ্টা করছি। এই কারণ যে বর্তমান প্রেক্ষাপটে আপনার লিগ্যালভাবে আলুর বাজারটা পাওয়াটা খুব টাফ। তো আমি যেহেতু আলুর বাজারটা আপডেট পাই এবং আমার কাছে থাকে, আমি যার জন্য আমি আপনাদেরকে সর্বোপরিভাবেই আলুর বাজারটা আপডেট দিই। অনেকেই আবার অনেক জায়গা থেকে বলেন যে ভাই আমার এখানে বাজারটা অনেক বেশি, অনেকেই বলেন যে আমার এখানে অনেক কম। দেখেন যে শুকনো আলুর বাজারটা বর্তমান রাজশাহীতে এখন কিন্তু সতেরো টাকা চলতেছে। আগামীকালকে কি বাজার যাবে সেটা কিন্তু আমি আপনাদেরকে আগামীকালকে দিয়ে দেবো। তো এটা নিয়ে কোনো কেউ মানে দ্বিমত বা বিভিন্ন রকম মতের কোনো জায়গা নাই, কারণ আপনার ওখানে কম যেতেই পারে। কারণ রাজশাহী, রংপুর, দেখা যাচ্ছে দিনাজপুর, বিভিন্ন জায়গায় এক এক জায়গায় এক এক রকম বাজার যাচ্ছে আলুর। কারণ কোথাওকার বাজার সাথে কোথাকার বাজার মিলবে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আমি আপনাদেরকে বলতে চাই যে বাজার যেখানে যেটা যায়, যেহেতু কাঁচা জিনিস সব জায়গায় একই রকম যাবে না, সব জায়গায় বাজার একই রকম যাবে না, কারণ এক এক জায়গায় এক এক রকম বাজার যাবে। এই বাজারটা আপনাদেরকে মেনে নিতে হবে, মেনে নিয়েই চলতে হবে। তাহলে দেখবেন যে আলুর বাজারটা যেহেতু সুন্দর হবে, আপনারা আপনারাও কিন্তু লিগ্যাল যে বাজার সেই বাজারটা কিন্তু পাবেন। আর লিগ্যাল বাজারটা আমি আপনাদের সঙ্গে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আমাদের এখানে আপনারা বাজারটা আলুর যে আপডেট সেই আপডেট বাজারটা পাবেন। পেজের আমাদের যে এটা সেটার সঙ্গে আপনাদের থাকেন তো ইনশাল্লাহ যে লিগ্যাল বাজারটা পাবেন, কখনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আর আমি কখনো আপনাদেরকে ভুয়া কোনো আমি আপনাদেরকে বাজার রেট দিই না, ভুয়া কোনো বাজার রেট আমার এখানে আসে না। আমি সর্বক্ষণ আপডেট, কারণ দেখেছেন যে এর আগে আলুর বাজার বেশি ছিল, বেশি আপডেটটা দিয়েছি। বর্তমান কিন্তু আলুর বাজার এখন কম, যার জন্যে কম বাজারটা আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করছি। তো সবাই আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের সঙ্গে কিন্তু আমি চেষ্টা করব ধারাবাহিকভাবে আমাদের যে আপডেট ভিডিও বলেন, আপডেট যেটা বাজার বলেন, সব কিছুই কিন্তু পাবেন। তো সবাই আমাদের সঙ্গে থাকেন ইনশাল্লাহ, দেখবেন যে সব কিছু ঠিকঠাক মতোভাবে পাবেন। আর এখানে আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতে চাই যে বাংলাদেশের সব জেলার সাথে মানে কোথাও রাজশাহী, রাজশাহীর সাথে আপনি যদি রংপুরের বাজার মিল করেন হবে না, কারণ সেখানকার মানে অবস্থা এখানকার অবস্থা নাও মিলতে পারে। কারণ কোথায় কি অবস্থা চলছে না অবস্থা চলছে এটা কেউ বলতে পারবে না, আমিও না। কারণ আমার এখানে রাজশাহীতে যেটা বাজার যায় আমি আপনাদেরকে সেটাই দেওয়ার চেষ্টা করি। অনেকে বলেন যে ভাই আমাদের চট্টগ্রাম বাজারে অনেকটাই কম। দেখেন চট্টগ্রাম বাজার রাজশাহী বাজার সমান হবে না। এই জন্য এখানে কোনো আপনারা যদি মনে করেন যে বাজার নিয়ে এখানে বাজার উনিশ বিশ এরকম হয়েছে, এটা কখনোই মিলবে না। কারণ কাঁচা তরকারি কখন কোথায় কি বাজার আমদানি উপর রপ্তানি, কারণ এখানে দেখাচ্ছে বিশেষ করে পার্টির সংখ্যা বেশি, যারা কিনবে তাদের সংখ্যাটা বেশি আছে, যার কারণে এখানে দেখা যাচ্ছে যে আপনার দামটা বেশি হচ্ছে। আবার দেখা যাচ্ছে যে অন্য জায়গায় আমদানি বেশি, রপ্তানি কম, অর্থাৎ ক্রেতার সংখ্যা কম, বিক্রেতার সংখ্যা বেশি, যার কারণে আপনার সেখানে দামটা বেশি হচ্ছে, কম হচ্ছে। এটা হচ্ছে বাস্তবতা। এটা মেনে নিয়ে আপনারা থাকেন। আর কৃষি রিলেটেড যে কোনো বিষয় আপনারা আমার সঙ্গে তথ্যগুলো পাবেন। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে কী বিষয় আপনাগুলো পেতে চান। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও নেক্সট লাইভে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে এ পর্যন্ত আসি, যেহেতু সন্ধ্যার আগ মুহূর্তে চলে আসছি। যদিও লাইভে আসার কোনো প্রিপারেশানই ছিল না, তবে মনে করলাম যে লাইভে আসাটা খুব দরকার। অনেকে অনেকভাবে আমাকে মেসেজ করছিলেন যে ভাই, অনেকেই লিখলো যে দেখলাম ভাই ভুয়া খবর দিচ্ছেন আপনি। তো আসলে আমি কখনোই ভুয়া খবর আপনাদের দেই না। আমি সর্বোচ্চটুকু চেষ্টা করি আপনাদেরকে প্রতিনিয়ত আপডেটটা দেওয়ার, যেটা কৃষক ভাইদের জন্য উপকার হয়। কারণ যে অনেকেই জানে না, এক ভাই আলু পনেরো টাকা কেজি বিক্রয় করে দিবে, তার আগ মুহূর্তে আমাকে ফোন দিয়েছিল যে ভাই আলু এখন বর্তমান কত বাজার চলে। আমি তাকে বলেছিলাম ভাই আঠারো টাকা, আঠারো টাকা আটানা। সে ভাই অলরেডি বিক্রয় করা বন্ধ করে দিয়ে পরের দিন উনিশ টাকা, উনিশ টাকা পঞ্চাশ পয়সা করে আলু বিক্রয় করেছে। তাহলে আমি তো তার ক্ষতি করি নাই, কারণ সে অলরেডি যদি বিক্রয় করে দিত সেখানে কত টাকা, তা প্রায় তিন বিঘার মতো জমিতে আলুটা বিক্রয় করার জন্য প্রিপারেশন নিচ্ছিল। তাহলে এরকম আরও যারা আছে এই আলুর বাজার আপডেট পাওয়ার পরে বিক্রয় করছে, তাহলে সেক্ষেত্রে আশা করি যে তাদের জন্য খুব উপকার হবে। তো আমি আপনাদের যতদূর পারি উপকার করার চেষ্টা করি, কখনো তো ক্ষতি করিনি আমি। তো আপনারা অন্তত এই জায়গা থেকে বের হয়ে আসেন যে আমি যেটা দিচ্ছি এটা আপনাদের জন্য খারাপ এরকম কিছু না, অবশ্যই ভালো কিছু। তো ভালো কিছুর সঙ্গে সবাই থাকবেন। সবাইকে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর থাকেন ইনশাল্লাহ সব কিছুই প্রতিদিন আপডেট পাবেন। তো আজকে এ পর্যন্তই, আবারও নেক্সট লাইভে, এখন প্রতিদিন লাইভে আসবো, আপনাদের সঙ্গে কথা হবে। কারণ শুধুই ভিডিওতেই কথা হবে এরকম না, আপনাদের সঙ্গে এখন থেকে লাইভেও কথা হবে, কারণ লাইভে সব কিছু ক্লিয়ারভাবে দেওয়া যায়, হ্যাঁ সব কিছু ক্লিয়ারভাবে পাবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।